আরে সব লইছিল।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এদিকে কিছু বলদ গরু দেখা যাচ্ছে, বিক্রেতার কাছ থেকে জানার চেষ্টা করতেছি কেমন দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরু আঠারোটা আছে,
আঠারোটা। বেচা বিক্রি হয়েছে?
হয়েছে কয়েকটা হয়েছে।
মাশাল্লাহ, আজকে বেশ সুন্দর দেখা যাচ্ছে, পালন উপযোগী গরু দেখা যাচ্ছে বেশি আপনার কাছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ পালা গরু আছে, কাস্টমার একটু কম, ওই বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে একটু কাস্টমার।
কেমন চাহিদা কেমন? কম হওয়ার কারণ কি বলতে পারেন? বৃষ্টির কারণ। বেশ সুন্দর দেখা যাচ্ছে, অনেক লম্বা পা। কয়েকটা গরুর দাম জানাবেন একটু। এই গরুটার দাম কত চাইবেন সাদাটা?
এই গরুটার দাম চাইছি এক লাখ পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
জি হ্যাঁ বলছে ষাট পঁয়ষট্টি,
বাজারে কিছু বলছে? কত বলে? ষাট পঁয়ষট্টি বলতেছে। কত হলে দিবেন?
এই সত্তর দিয়ে দেবো।
সত্তর হলে দিবে। দর্শক এই গরুটাতে বেশ মাংস ধরবে দেখে বোঝা যাচ্ছে, অনেকটা ভালো খাবার পায় না এখন পর্যন্ত, পাইলে কোরবানিতে ভালো একটা রেজাল্ট আসবে।
জি জি।
তারপরে লালটা কত চাইবেন?
এই লাল গরুটা চাইছি নব্বই, একশো নব্বই,
নব্বই, একশো নব্বই। বাজারে কত বলে?
এ সত্তর বলে।
একটু গরুটা একটু একটু সেটে করেন। দর্শক একশো সত্তর বলতেছে, এটা পঁয়ষট্টি বলে, এটা সত্তর বলে। বেশ সুন্দর লম্বা গরুগুলা, মাংসের জন্য খুবই পারফেক্ট এবং কোরবানিকে টার্গেট করে ভালো একটা রেজাল্ট আনা সম্ভব। এটা কত চাইবেন?
এগুলো দাম দুই লাখ দশ,
দুই লক্ষ দশ। বেচা বিক্রি কত?
এ আশি পঁচাশি হলে বিক্রি করবো।
আশি পঁচাশি হলে দিয়ে দিবেন।
হুম, সেম সেম কাছাকাছি।
তাহলে তিনোটা প্রায় সেম সেম কাছাকাছি। লট আকারে যদি কেউ নিতে চায় তিনটা কত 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 দিবেন?
এ লট লট দিয়ে দেবো, ষোলোটা আছে, ষোলোটা লট দিয়ে দেবো। এই ষোলোটা লট দিয়ে দেবো, একবারে পঁচাত্তর করে দিয়ে দেবো।
এক পঁচাত্তর।
জি,
দর্শক এক পঁচাত্তর করে ষোলোটি করে লট আপনারা চাইলে ওনার সাথে নিতে পারেন। দুই এক হাজার এদিক সেদিক ভাঙাভাঙি কথাবার্তার মধ্যে দেওয়া যাবে, সমস্যা নাই।
এদিক এদিক সেদিক, হ্যাঁ বাঙ্গা ভাঙ্গি, হ্যাঁ
একটু লটের মধ্যে আর কোন ধরনের গরুগুলো আছে একটু দেখাবেন।
আছে আছে, ভালো আছে।
এগুলা কত মন করে হবে আনুমানিক?
এবারে সে সাড়ে পাঁচ মণ করে হবে, সাড়ে পাঁচ মণ, ছ মণ আছে, ছয় মণ করে হবে এবারে, ছয় মণ, হুম ছয় মণ হবে এবারে, ছয় মণ,
সাড়ে সাড়ে পাঁচ মন, ছয় মনও হবে এভারেজে ছয় মন। দর্শক আমরা গরুগুলো দেখাচ্ছি একটু আপনাকে, আপনাদের দেখবেন উনি অনেক চঞ্চল গরুগুলা দেখে বোঝা যাচ্ছে অনেকটা সুস্থ সবল। আচ্ছা ছোট সর্বনিম্ন কত কত মনের ওজনের আছে?
সাড়ে ছ মণ, সাড়ে ছ মণ উপরে, এর উপরে হইতো না, হবে না, এ উপরে নিচে আছে সাড়ে পাঁচ মণ।
সাড়ে ছয় মন। আর উপরে? উপরে হবে না। নিচে কত মন? সাড়ে পাঁচ মন।
হুম
তাহলে সাড়ে পাঁচ মন থেকে সাড়ে ছয় মনের লটগুলা, ষোলোটা গরুর লট এক পঁচাত্তর করে।
লট, হ্যাঁ জি।
আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলে দিবেন,
যোগাযোগের নাম্বারটা দেওয়া আছে, জিরো জিরো নাম্বারটা।
একটু নাম্বারটা বলেন, আমরা গরুগুলো আরও দেখাচ্ছি। দর্শক উনি নাম্বারটি মুখস্থ নাই, তারপর আমরা নাম্বারটি নিয়ে নিচ্ছি। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আজকে ওনার দাপারে।
এবং উনি কোন কোন হাটে যায় তাও আপনাদেরকে জানাবো এবং ওনার যোগাযোগের নাম্বারটি আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। উনি এখন অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চান্দিনা গরুর হাট, কুমিল্লা জেলার বৃহত্তর হাট।
নাম্বার নাম্বারটা বলে দেন।
আমরা ওনার নাম্বারটি একটু দিয়ে দিচ্ছি দর্শক, জিরো ওয়ান এইট সতেরো চৌচল্লিশ বাষট্টি আশি। মুরব্বীর নামটা কি?
খলিল ব্যাপারী।
খলিল ব্যাপারী। দর্শক, খলিল ব্যাপারীর সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, এবং আমার আমরা নাম্বারটি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম।
ওকে, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আরো কিছু বলদের দরদাম জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা গরুর হাটে। কাকা, বিক্রি হয়েছে নাকি গরু? কোনটা? দর্শক, টাকা লেনদেন চলতেছে, এই গরুটি অলরেডি বিক্রি করে ফেলছে মিরশান্নী হাট থেকে। কত দামে বিক্রি করলো বিক্রেতার কাছ থেকে জানার চেষ্টা করতেছি, সঙ্গে থাকবেন।
এনে তিরিশ হাজার হয়েছিল।
সত্যি নেই আবার।
আরে সব লইছিল এই যে দেবেন খুচরো মুচরো সব। করেন করেন।